নন্দীগ্রামের আন্দোলনের সব থেকে বড় বেনিফিসিয়ারি মমতাই। নন্দীগ্রামের শহীদ দিবসে সোনাচূড়া থেকে বেনজির আক্রমণ শুভেন্দুর। বুধবার সকালে সোনাচূড়া শহীদ বেদিতে মাল্যদান করতে যান শুভেন্দু অধিকারী। দু হাজার সাত সালে এই দিন এই ভাঙাভেড়া ব্রিজের কাছে তৎকালীন সিপিএম এর হারমাদ বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছিলেন সেলিম, ভরত ও বিশ্বজিতের মতো আন্দোলনকারীরা। সেই শহীদের রক্তে ভেজা মাটিতে দাঁড়িয়ে শুভেন্দু বলেন, শহীদ স্মরণ করতে এসেছিল না, শুভেন্দু অধিকারীকে স্মরণ করতে এসেছিল। যারা এবার ছিন্নমূল, তাদের এবছর শেষ প্রোগ্রাম, পরের বছর তারা আর প্রোগ্রাম করতে পারবে না। তারা শহীদ স্মরণ মঞ্চে অভিষেক আর মমতার ফটো লাগিয়েছে। এই আন্দোলনের সবচেয়ে বড় বেনিফিসিয়ারির নাম কি? নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। এরা আমাকে গাদ্দার বলে, কিন্তু সবচেয়ে বড় গাদ্দার মমতা বন্দ্যোপাধ্যায়। রাজীব ব্যানার্জি, অটল বিহারী বাজপেয়ীর সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন উনি। এদিন শুভেন্দু স্পষ্ট করে দেন, তিনি নিজেকে নন্দীগ্রামের আত্মীয় মনে করেন। তার কথায়, নন্দীগ্রামের রাম মন্দির তৈরি হয়ে গেলে আমি এখানেই এসে থাকব। নিজেকে আন্দোলনের নিঃস্বার্থ কর্মী দাবি করে তিনি বলেন, শহীদ মিনারের রাত কাটিয়ে আমি কোনো লাভ ঘরে তুলিনি।
বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, নন্দীগ্রাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির মূল পৃষ্ঠপোষক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় নন্দীগ্রাম প্রত্যেককে আমরা আম করবো। শহীদের পরিবার থেকে যারা এসেছেন তাদেরকে আমন্ত্রণ করবো।
বিরোধী নন্দীগ্রাম কৃষক আন্দোলনের রক্তস্নাত সাতই জানুয়ারি দু হাজার সাতের শহীদদের স্মরণে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান আমাদের ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। আমাদের সমস্ত শহীদ পরিবারদের পরিজনদের শীতবস্ত্র সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়।
আপনারা জানেন, এই বশ্যতা বিরোধী সংগ্রাম কৃষি জমি রক্ষার সংগ্রাম ছিল। সর্বস্তরের মানুষ কালো পতাকা নিয়ে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি গঠন করে আন্দোলন করেছিল। আমাদের অভিজিৎ ভাই, অশোক করণদেরও দেখছি, এদেরকেও ধন্যবাদ জানাই। তা আমাদের এই আন্দোলনের ইতিহাস আপনারা জানেন। আমরা প্রত্যেক বছর ভরত মণ্ডল, বিশ্বজিৎ মাইতি, শেখ সেলিমকে স্মরণ করি। চোদ্দই মার্চ আবার আসবে, সেদিনকে রতন দাস, গোবিন্দ দাস, জয়দেব দাসদেরকে আমরা স্মরণ করব। সুপ্রিয়া জানা বাসন্তী করকে স্মরণ করব, ইমদাদুল ইমাদুলকে স্মরণ করব, উত্তম পাল, সুব্রত সামন্তদের স্মরণ করব, আমাদের প্রলয় গিরিদের স্মরণ করব। এইভাবে আমাদের দশই নভেম্বর আবার শ্যামলী মান্না, রেজাউল করিম, আদিত্য বেরা, রবীন দাস, সত্যেন গোল, হরেন প্রামাণিক, লক্ষ্মীকান্ত গিরি, আমরা এদেরকে স্মরণ করব।
এই নন্দীগ্রামে জমি রক্ষা করার ক্ষেত্রে এদের আত্মবলিদান আমরা কোনোদিন ভুলতে পারি না। আপামর মানুষ সংঘবদ্ধ হয়ে এই আন্দোলন এবং পরবর্তীকালে জনগণের বিজয়, তার মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর আমাদের সম্মিলিতভাবে থাকতে হবে, কারণ এখনো যারা আত্মবলিদান দিয়েছেন তারা একশো শতাংশ তাদের অধিকারও পাননি, ন্যায্য বিচারও পাননি, তাদের সন্তান সন্ততিদের কর্মসংস্থান সহ তাদের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু অনেকেরই হয়েছে, কিন্তু সম্পূর্ণ হয়নি। স্বাভাবিকভাবে আমাদের এই লড়াই একটি ক্রমান্বয়ে যে লড়াই, ধাপে ধাপে লড়াই, অনেক দিনের লড়াই, ধৈর্য এবং সহ্য দুটো করে আমরা এগিয়েছি। আগামী দিনে নিশ্চয় যে কথা দেবাশিস ভাই বলছিল, প্রকৃত পরিবর্তন, সেই প্রকৃত পরিবর্তন এলে এই পরিবারগুলি সামগ্রিকভাবে এলাকার মানুষ তারা শান্তি পাবে, তারা খুশি হবে। একটু আগে আমাকে একজন সাংবাদিক একটা ক্লিপ পাঠিয়েছে, একজন দাবি করছেন যে শহীদ মিনার সব নাকি ওরা টাকা দিয়েছে, আমি সব সম্পত্তি বানিয়ে নিয়েছি। আমি এখানে একদিনও এসে রাত্রি যাপন করি না, এখানে আরাম করতে আমি আসি না। আমি ট্রাস্ট বানিয়ে দিয়েছি এবং আন্দোলনের নেতা আজকে এসইউসিআই পার্টির নেতা নন্দ পাত্র মহোদয়, তিনি পুরোটা দেখভাল করেন। তার সঙ্গে আমার রাজনৈতিক বিরোধ, মতাদর্শের বিরোধ। এই যে সমস্ত প্যান্ডেল, মাইক, লাইট ব্যবস্থাপনা গতকাল নন্দদা থেকে করে দিয়ে গেছে। তার রাজনৈতিক বাধ্যবাধকতা আছে, আমারও তার সঙ্গে রাজনৈতিক মতাদর্শগত বিরোধ রয়েছে। এরা জানে না, এরা নিজেদের আখের গুছিয়েছে, এরা নিজেদের পুত্র, পরিবার, কন্যা, তাদের কর্মসংস্থানের সুযোগ করে নিয়েছে, চাকরি বিক্রি করেছে, আর এখানে দাঁড়িয়ে বড় বড় ভাষণ মারছে আজকে এই নন্দীগ্রামের আন্দোলনকে অপমান করার জন্য। আর কিছু হালি লোক তারা এখানে আসেন হঠাৎ হঠাৎ করে। আমি জানতে চাই, এই আন্দোলনে সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম কি? সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। তিনি কংগ্রেসের মধ্যে থেকে যুব কংগ্রেসের নেত্রী ছিলেন, রাজীব গান্ধী তাকে করেছিলেন। তিনি সঠিক সময়ে রাজীব গান্ধীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এরা আমাকে গদ্দার বলে, ওটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আটানব্বই সালে দল করার পরে কোথাও আশ্রয় পায়নি। অটল বিহারী বাজপেয়ী মহামানব, তিনি আশ্রয় দিয়েছিলেন যে বেটি বলে, কন্যা বলে বাংলার মেয়েকে। তাই এই দলটা সেদিন প্রতিষ্ঠা পেয়ে অস্তিত্ব রক্ষা করতে পেরেছিল আটানব্বই সালে। দু হাজার এক সালে অটলজির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন আপনি, সবাই জানে। আপনি যদি নিচের দমে বলে ওরা অনেকে যে মুখ্য মমতা ব্যানার্জির এই লড়াই, ফেলানি মশাক, চম্পল সর্দার, নানুরের সুচপুর, অমুক তমুক, হেনা তেনা, ছোট আঙারিয়া। আরে আপনি যদি নিজের দলে মুখ্যমন্ত্রী হতেন, আপনার জনপ্রিয়তা হতেন, তাহলে দু হাজার এক সালে আপনি মুখ্যমন্ত্রী হতেন। আর নন্দীগ্রামের জন্য আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তাই আপনাকে তেরো বছর অপেক্ষা করতে হয়েছে আটানব্বই সাল থেকে দু হাজার এগারো সাল। হ্যাঁ, আমি এক হাজার এক লক্ষ দশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছি, আপনিও তো এক লক্ষ আট হাজার ভোট পেয়েছেন। আপনাকেও যেমন মুসলমানরা ঢেলে ভোট দিয়েছে, পুরো একদম একশত পঁচানব্বইটা ছিয়ানব্বইটা নিজের ভোটও দিয়েছে, মৃত ভোটও দিয়ে দিয়েছে, ভুয়া ভোটও দিয়ে দিয়েছে। মুম্বাইতে আছে, গুজরাটে আছে, তার ভোটে মেরে দিয়েছে গড় চক্রবর্তী শামসাবাদে দাউদপুরে। পঞ্চাশ হাজার হিন্দুও ভোট দিয়েছিল আপনাকে। আপনি অনেক কথা দিয়ে গেছিলেন নন্দীগ্রামের মানুষকে। নির্বাচনে হার জিত হয়, যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি পাঁচই জানুয়ারি দু হাজার একুশ হলদিয়ার হেলিপ্যাড ময়দানে সভা করতে এসেছিলেন, বিধানসভার পরিবর্তন। সেদিন বলেছিলেন যে গোটা ভারতবর্ষে পিএম কিষাণ সম্মান নিধিতে বছরে ছ হাজার টাকা করে কৃষকরা পাচ্ছে, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ আমার কাছে তালিকা পাঠায় না। যেদিন তালিকা পাঠাবেন আমি পরের দিন টাকা দিয়ে দেবো। সতেরো সাল থেকে স্কিম চলছে, পশ্চিমবঙ্গ নাম পাঠাচ্ছে না। পশ্চিমবঙ্গের যে কৃষকদের ক্ষতি হচ্ছে, ভারতীয় জনতা পার্টি ভোটের পরে সাতাত্তরে আটকে গেল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.